হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ আরেকটি ডিজাইন শেয়ার করব যা কিনা অল্প কাপড় দিয়ে তৈরি করা যায়। এখানে আমি নর্মাল একটা হাতা কাটিং করে নিয়েছি। এখন আমি হাতার নিচে মোহরির সাইডে কিছু ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য এখানে আমি ছোটো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। চওড়াই হচ্ছে দুই ইঞ্চি, লম্বায়ও হচ্ছে আপনার দুই ইঞ্চি। আমি দুই কালারের কাপড় নিয়েছি, দুটোটাও সেম মাপে নিয়েছি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি লম্বা এবং চওড়া। এই তো এখন আমি এক ভাঁজ করে কোনাকুনি করে দেন আরেকটা ভাঁজ করে এরকম করে কোনা করে নেব। আপনারা ডিজাইনটি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। দুটোটা কালারের কাপড় আমি সেমভাবে এরকম করে ভাঁজ দিয়ে দিয়েছি। এখন একটার উপর আরেকটা রেখে এই তো মুহুরির পাশে এই তো কালো কাপড়টা নিচের দিকে দিয়ে এবং কমলা কালার কাপড়টা উপর কালার উপরে দিয়ে এখন এটার উপর দিয়ে আমি চাপ সেলাই করে নেব। সেলাই করার পর আমি আবার ফিরে আসছি। এতে দেখতেই পাচ্ছেন সবগুলো পাইপিং আমি একই সেম নিয়মে করে নিয়েছি। এখন আমি এগুলোকে উল্টিয়ে হাউস সাইডে রেখে এখন এটার উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। এই তো এটা করা হয়ে গেছে। এখন আমি কালো কালারের কাপড়টা এখন আমি এই কালো কাপড়ের কাপড়টার উপর কিছু পুঁতি বসিয়ে নেব। এই তো এরকমভাবে ভাঁজ দিয়ে কোনাটা উপরের সাইডে উঠিয়ে এখন এই কোনাটার মাথায় আমি একটা পুঁতি বসিয়ে দেব। পুঁতিগুলো বসিয়ে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে পুঁতিগুলো আমি সুসুতা দিয়ে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পুঁতিগুলো বসিয়ে নিয়েছি। আমার পুঁতিগুলো বসানো শেষ। এখন আমি এই তো আরেকটা পাইপিনের কাপড় নিয়ে নিয়েছি কালো কালারে। এখন এটা এই তো দেখতে পাচ্ছেন নিচে যে কোনা করাল ডিজাইনটা আছে তার উপর দিয়ে আমি এই পাইপিংটা করে নেব। এখান দিয়ে আমি উপর দিয়ে চাপ সেলাই করে তারপর পাইপিংটা করে ফিরে আসছি। এতে দেখতেই পাচ্ছেন আমি পাইপিংটা করে নিয়ে গেছি। আমার পাইপিংটা করা শেষ। এখন হাতার মুহুরিটা আমি জয়েন করে হাতাটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আমি হাতাটা সেলাই করে আপনাদের সাথে ফিরে আসছি। যদি আমার ভিডিওটি ভালো প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।